হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে প্রায় অনেক দিন পরে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি খুব অসুস্থ ছিলাম, তো আজকে একটু সুস্থ হয়েছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রান্না করতেছিলাম। আজকে শুক্রবার ছুটির দিন, তো আমার মেয়ে আমাকে হেল্প করতেছে, জিরা বেটে দিচ্ছে। দেখেন আপনারা সবাই ছোট্ট বাবুটা কিভাবে আমাকে হেল্প করতেছে। ও আমাকে খুব ভালোবাসে। আমি শুয়ে আছিলাম, আমি অসুস্থ দেখি ওর বাবাও কাজ করতেছে, ওর বাবার দেখা দেখি ও কাজ করতেছে। তো আমি শুয়ে আছি, যতটুকু পারি আমি একটু রেস্ট নিই। ডাক্তার আমাকে বলেছে রেস্ট নেওয়ার জন্য। কালকে টেস্ট করেছি পরীক্ষা, তো শনিবারে রিপোর্ট আনতে যাব। তো ওরা সব বাটাবাটি শেষ করলে তখন আমি রান্না করতে যাব। বাবার মেয়ে মিলে সব কাজ করতেছে, আর ওর বাবা আমাকে ভিডিও করতেছে, আমি যে অসুস্থ সবাইকে দেখাচ্ছে। তো উনি এখন মুরগি নিয়ে বসে গেছে, উনি এখন মুরগি কাটবে। দেখেন সবাই, উনি খুব সুন্দরভাবে মুরগি কাটতে পারে। আমি মুরগি কাটতে পারি না। মাছ আর মুরগি এই দুই জিনিস আমি কাটতে পারি না, আর উনি খুব সুন্দরভাবে মুরগি কাটতে পারে। আর এদিকে মেয়ে বাবার সাথে দুষ্টুমি করতেছে, ওর বাবাকে ভালোভাবে কাজ করতে দেয় না, ও খুব দুষ্টুমি করে। মেয়ে বাবার ভক্ত বেশি, আমাকে আবার এত জ্বালাচ্ছে না। তো চলে আসলাম রান্না করতে, সব বাটাবাটি শেষ। এখন আমি মাংস রান্না করব। সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। মাংস রান্না করতে যা যা মশলা সবগুলো দিয়ে আমি মেখে আমি এখন রান্না করব। দেখেন আমি কিভাবে রান্না করি।
তো আমার মাংস রান্না হয়ে গেছে, দেখতেই পারছেন। আমি আজকে মুরগি কষা করেছি। তোর বাবা খেতে বসছে, আজকে পোলাও আর মুরগি করছি, আর কিছু করতে পারি নাই। কেমন হয়েছে মাংস?
অনেক ভালো হয়েছে, সেই সেই সেই।
শুধু মাংসই করছে আর পোলাও করছে, আর কিছু করতে পারি না, গ্যাস চলে গেছে।
এটা অনেক।
শ্রাবণও দুষ্টামি করতেছে, প্রচন্ড জ্বালাইতেছে, আর কিছু রান্না করতে পারিনি, রাত্রে করে দেবো। কষা মুরগির ভুনা করেছি। আরে দুষ্ট দুষ্ট কি করতেছে, দুষ্ট। ঝাল লাগছে। কি দিব? মিনি দেখবা? মিনি দেখো, খেয়ে নাও। খাবা না? খেয়ে নাও। এত দুষ্ট, খাবারই খায় না। শেষ, টাটা, সবাই ভালো থেকো, সবাইকে বাই।